মহাসচিব শহীদুল ইসলাম সহ সাধারণ সম্পাদক ডিইউজে, খুরশিদ আলম সহ সাধারণ সম্পাদক বিইউজে, মাহমুদ হাসান প্রচার সম্পাদক, খন্দকার আলামিন হুসাইন প্রচার সম্পাদক, জাকির হোসেন প্রচার সম্পাদক। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন, বক্তব্য রাখতে পারেনি সময়ের অভাবে, উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য শাহজাদা মিয়া, শাহ মোহাম্মদ আবু জাফর, হায়দার আলী লেলিন, সালাউদ্দিন ভূঁইয়া শিশির, শেখ মোহাম্মদ শামীম, দুলাল হুসাইন, আবু বকর সিদ্দিক, ফজলুর রহমান খোকন সাবেক ছাত্রনেতা।